আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? ভোর থেকেই শুরু হয়েছে লাউহাটি হাটের যে চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন সকাল বাজে 6টা 45। তো এর মধ্যেই চলে আসছে আখের বাজারটা লেগে গেছে। দর্শকও কিনতেছে বেশ ভালোই। এক একটা আখ বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা পর্যন্ত এবং আরও দামে বিক্রি হয় এই আখ। 100 টাকা, 120 টাকা পর্যন্ত এই আখগুলা বিক্রি হয় সাইজ অনুযায়ী। তো ওনারা বিভিন্ন এলাকায় থেকে এই আখগুলা কিনে নিয়ে আসে এবং বিক্রি করার উদ্দেশ্যে। দাম দর হচ্ছে, বিক্রি করবে নি। তো একটু দেখানোর চেষ্টা করলাম আখের বাজারটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।